তেইশ ফেব্রুয়ারি চব্বিশ সরকার কতটা চাপে আছে এসব কি শোনা যাচ্ছে, নিজেরাই বলে দিচ্ছে, সরকার নিজেরাই স্বীকার করছে। এটা একটু ব্যতিক্রমী এবং অশনি সংকেত এবং মারাত্মক চাপের ক্ষেত্রে এ ধরনের ঘটনা ঘটে। সাধারণত বিতর্কিত কোনো রেজিম যারা ক্ষমতায় থাকে, যারা যাদের নৈতিক ভিত্তি দুর্বল, যেন আওয়ামী রেজিম ক্ষমতায় আছে, তাদের নৈতিক ভিত্তি অত্যন্ত দুর্বল, একতরফা ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছে, এটাই জনগণ মনে করে। জনগণ ভোট দিতে যায়নি ভোট কেন্দ্রে, খুব কম মানুষ ভোট দিতে গিয়েছে। যেভাবে হোক আইনি এবং সাংবিধানিকভাবে তো তারা বৈধ, দেশ চালাচ্ছে, সরকার পরিচালনা করছে। তো এই টাইপের সরকার সাধারণত কোনো চাপে পড়লে, কোনো বেকায়দায় পড়লে সেটা বলতে চায় না, সেটা স্কিপ করে, অনেকটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। এই সরকারের গত পনেরো বছর আমরা সেটাই দেখেছি, কোনো সমস্যাকে সমস্যা হিসাবে জনগণকে জনগণের কাছে স্বীকার করেনি, কিন্তু ভোগান্তিটা গিয়েছে জনগণের উপরে, জনগণকেই খরচ পোহাতে হয়েছে। কিন্তু এখন দেখতে পাচ্ছি যে সরকার অনেক কিছু স্বীকার করছে, মানে এই স্বীকার করাটা তাৎপর্যপূর্ণ। একটু পেছন থেকে আসি, মাননীয় প্রধানমন্ত্রী নিজেই মার্চের দিকে একটা দুর্ভিক্ষ বা এরকম একটা সমস্যা হতে পারে এটা স্বীকার করেছিলেন, এবং সরকারের বিভিন্ন মন্ত্রী বা বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীলগণ স্বীকার করছেন যে সামনে অর্থ অবস্থা খারাপ হবে। এখন আবার বিদেশি ঋণ পরিশোধের কিছুটা চাপ আছে, অর্থমন্ত্রী নিজে স্বীকার করছেন যে বিদেশি ঋণ পরিশোধের চাপ আছে। এই চাপের মাত্রাটা সম্পর্কে একটু বলি। আসলে গত পনেরো বছর সরকার যা করেছে, অসম বিভিন্ন ঋণ চুক্তি করেছে, বিভিন্ন অযৌক্তিক শর্ত মেনে নিয়েছে, বিভিন্ন বিদেশিদেরকে, মোদির অলিগার্ক আদানিকে নানান অযৌক্তিক সুযোগ সুবিধা দেওয়ার জন্য, চীনকে খুশি করার জন্য, রাশিয়াকে খুশি করার জন্য অনেক চুক্তি করেছে। তো এগুলো নানানভাবে জনগণের উপর ট্যাক্সের বোঝা, করের বোঝা, বিভিন্ন সার্ভিসের মূল্য বৃদ্ধি করে দিয়ে জনগণের যে একটু সুবিধাজনক অবস্থায় ছিল, ভর্তুকি টর্তুকি এক্সপেন্ডিচার ইত্যাদিতে রিডিউস করে মোটামুটি এতদিন চালিয়ে চালিয়েছে যে পরে দেব, কেউ বিদেশে টাকা পয়সা দিলে একটু পরে দেবো, একটু সময় দেন সময় দেন, অনেক কিছুই করেছে। কিন্তু এইসব কাজ করতে করতে এমন একটা সময় এসেছে এখন আর সময় পাওয়া যাবে না, এখন ঋণ দিতেই হবে। এই জন্য একটা গত পনেরো বছরের যা করেছে পাচার টাচার সব কিছুর, এই যে এক এক একজন সাবেক মন্ত্রীদের ধন সম্পদের খবর আমেরিকা ইংল্যান্ডে কি পরিমাণ আছে খবর বের হচ্ছে না, বাংলাদেশের রিজার্ভের পরিমাণ মারাত্মকভাবে বেড়ে যেত যদি সেই পাচারকৃত একজন মন্ত্রীর পাচারকৃত সাবেক তার টাকা উদ্ধার করা যেত, ডলার উদ্ধার করা যেত, ইত্যাদি ইত্যাদি। ব্লুমবার্গে এ নিয়ে রিপোর্ট হয়েছে, যুক্তরাষ্ট্র এ নিয়ে কথা বলেছে, আপনারা জানেন দর্শক। তো এই যে সমস্ত টাকা পাচার টাচার অমুক তমুক ভুল ভ্রান্তি অসম চুক্তি সব কিছুর ফল একসাথে সামনে আসছে।
এই চাপগুলো সব একসাথে পড়ছে। এই পরিস্থিতি থেকে উত্তরণ অসম্ভব নয়, এটা বিশ্ব রাজনৈতিক সমীকরণে মিললে খুব ইজি। যেমন চীন, জাপান, সৌদি আরব এরা এগিয়ে আসলে অনেক কিছু সম্ভব। এই জন্য চীন, জাপান, সৌদি আরবের পিছুই সরকার হাঁটছে। সৌদি আরবে গিয়ে ভিক্ষা চেয়েছে, জাপানের কাছে বলছে, চীনের কাছে বলছে, তারা চাইলে পরিস্থিতি উত্তরণ সম্ভব, হয়তো বা হবেও। কিন্তু তারপরও এই পনেরো বছরের সমস্ত অপকর্মের চাপ এখন একসাথে এসে পড়ছে। আর এই পরিস্থিতি যে কঠিন, এতে যে জনগণকেও ভোগান্তির সম্মুখীন হতে হবে, ডলার ক্রাইসিস বা এইসব কারণে বিদ্যুতের মূল্য বৃদ্ধি আরও করতে হবে, আমদানি পণ্যের দাম অস্বাভাবিক বৃদ্ধি পাবে, অনেক ক্ষেত্রে আমদানি করাই যাবে না, অনেক কিছু চাইলেও পাওয়া যাবে না। তো এই জিনিসগুলো সরকার বুঝতে পেরে জনগণকেও এখন বলছে যে পরিস্থিতি খারাপ, তোমরা সতর্ক হও। এই জন্য স্বীকার করছে, নিজেরাই বলে দিচ্ছে, জানিয়ে দিচ্ছে, যেটা অশনি সংকেত। মাননীয় অর্থমন্ত্রী বক্তব্যটা একটু শোনাই দর্শক। অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী, তিনি কিন্তু অত্যন্ত দক্ষ এবং বিজ্ঞ একজন লোক। বিদেশি ঋণ পরিশোধের প্রেশার তো কিছুটা আছে, তবে খুব যে বেশি প্রেশার বিষয়টা ওই রকম না। ঋণ পরিশোধের জন্য আমরা কি মরে গেছি, এই কথার অর্থ কি? আসলে প্রেশার খুব বেশি। এখন আমরা তো মরে গেছি এর মানে হচ্ছে ওই চীন, জাপান, সৌদি আরব এরা মিলে যদি একটু হেল্প টেল্প করে আর কি, এদের কাছে তো যাচ্ছে এই, এছাড়া অন্য কোনো আশা টাশা নেই। দেশের যে অবস্থা তাতে কি করবে? মূল্যস্ফীতি প্রসঙ্গে মাননীয় মন্ত্রী বলেন, মূল্যস্ফীতি কিছুটা অস্বস্তি আছে, একটা কমে আরেকটা আবার বাড়ে, কি করব, জোর করে ধরে নামাবো? তবে একটু ধৈর্য ধরেন, সব কিছু ঠিক হবে। জোর করে ধরে নামাবো মানে অসহায়ত্ব, অবশ্যই জোর করে ধরে নামাবে, মূল্যস্ফীতি জোর করেই ধরে নামাতে হবে, এটা সরকারের দায়িত্বই জোর করার। কিন্তু মূল বিষয় হচ্ছে সিন্ডিকেট। এই সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতে পারছে না, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারছে না। এর মানে মাননীয় মন্ত্রী সরাসরি না বললেও সিন্ডিকেটের কাছে সরকার অনেকটা অসহায়। এই সিন্ডিকেট সরকারের পর্দার অন্তরাল থেকে সরকারের চাইতে বেশি ক্ষমতা এক্সারসাইজ করে মনে হচ্ছে, কারণ এই সিন্ডিকেট ধ্বংস করতে পারছে না, এত সমস্যা, জনগণের এত কথা, সরকারও বিব্রত, তারপরও তা আমরা কত ধৈর্য ধরব? তিনি আরও বলেন, ইফাদ হাল নদীতে রেণুপোনার উন্নয়নে দুই বিলিয়ন ডলার ছাড় করেছে, এমন কাজ সামনে আরও করব। এছাড়া আইওএম বৈদেশিক মাইগ্রান্ট নিয়ে কাজ করে, প্রবাসীদের আনা নেয়ার কাজ করে তারা, ইত্যাদি নানান বিষয়ে সহায়তা টহায়তা চায়, ইত্যাদি ইত্যাদি সহায়তা চাইছে যাতে পরিস্থিতি উত্তরণ করা যায়। সরকার তাদের কথিত যে উন্নয়ন, যে উন্নয়নগুলোর দিক থেকে সরকারের লোকজনও টাকা পয়সা মারতে পারে মেগা প্রজেক্ট থেকে এবং দৃশ্যমান করা যায়, এই যে উন্নয়ন, চাপাবাজি করা যায়, আমরা এই করেছি সেই করেছি, এই যে দেখো, মানে এইসব কাজের জন্যে পরিকল্পিতভাবে বিদেশি ঋণ ইচ্ছা করে বাড়িয়েছে। তো এখন মজা বুঝছে, বিভিন্ন অসম চুক্তি টুক্তি করেছিল, তার চাপ এখন পড়ছে, মারাত্মক চাপে আছে বলে এখন স্বীকার করতে বাধ্য হচ্ছে।